যতই গরম হোক মোবাইল গরমের দিন শেষ। এটা হচ্ছে একদম ঠান্ডা করে দিবে মোবাইলকে।
একদম
মিনি ক্যামেরা প্রিন্টার, মানে ছবি তোলার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার ছবি বের করা যাবে।
মানে যে এটা দিয়ে গেমস খেলতে পারবে, মাউস প্যাড আছে, আপনার হচ্ছে কি এখানে আপনার কার্ড আছে গেমসের, এরপর হচ্ছে আপনার মাউস আছে, কিবোর্ড আছে, সবগুলাই।
এটা দিয়ে গেমস খেলতে পারবে মোবাইলের মাধ্যমে। ওকে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, আবার ক্যামেরাও থাকবে, আবার সিম থাকবে।
আবার ফাইভ জি সিম স্লটও আছে।
ইলেকট্রিক শক, মানে আত্মরক্ষার ক্ষেত্রে এগুলা ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে মসজিদের মাইক্রোফোন হিসেবে ইউজ করা হয়।
হ্যাঁ,
ডাব্লিউজিবিএস, যেটা কারেন্ট চলে গেল ওয়াইফাই চলবে। একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো ষাট টাকাও আছে।
নিক ব্যান্ড একশো ষাট টাকায়,
আট জিবি কালার মধ্যে শো করবে, সাউন্ডের কোয়ালিটি হেভি, অনলি চোদ্দ টাকা কেবল।
কেবল থাকবে,
এম টেন আছে, এম টেনটা আছে মাত্র দুশো দশ টাকা, একদম কমের মধ্যে। আমি লোয়েস্ট প্রাইস দিয়ে শুরু করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এ নাইনের মধ্যে দুটো কোয়ালিটি, তিনটে কোয়ালিটি পাবেন আমাদের কাছে। এটা একদম বর্তমানে আমি প্রাইস কমা দিচ্ছি। এই নেক্সট এটা হচ্ছে আপনার হচ্ছে ডিসপ্লে সহ ইয়ারবাডস, যে ইয়ারবাডসের মধ্যে ইএনসি ইএনসি দুটো মোডে কাজ করবে।
গাড়িতে মিউজিক হবে।
একটা হিউমিডিফায়ারের মধ্যে বৃষ্টির মতো পানি পড়বে, মানে জি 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 অঝরে কান্না করবে আর কি।
আচ্ছা, এটা এটাতেই হবে।
এটা একটা ভাইরাল প্রোডাক্ট বর্তমানে, এটা খুব এটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। মাত্র একশো ষাট টাকা দিয়ে ফ্যান শুরু হবে, সোলার সিস্টেম সহ, solar system সহ, memory card, memory card, power ব্যাংকের সিস্টেমও আছে এটার মধ্যে।
সোলার system, torch light, music,
মানুষদেরকে নিয়ে এটা হচ্ছে রেডিও মেশিন, জিটি নশো আলট্রা, এগুলো ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট অনলাইনের মধ্যে।
antenna কিসের জন্য?
এখানে ফ্যান সহ, এয়ারপড সহ, আপনার স্মার্ট ওয়াচ সহ, চারটা বেল সহ।
সবকিছুই থাকবে।
স্মার্ট ওয়াচের ক্ষেত্রে কালেকশন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে প্রায় বাইরের প্রোডাক্ট বিশ ত্রিশটা উপরে আছে, ছয় মাসের গ্যারান্টি সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি। আর যদি নন গ্যারান্টি নেই সেম জিনিস
নন গ্যারান্টি নিয়ে তাহলে আরো একটু কম পড়বে। এগুলো হচ্ছে hundred percent original, Baseus, Anker, Realme hundred percent original, দুশো চল্লিশ ওয়াট, দুশো চল্লিশ ওয়াট, একশো বিশ ওয়াট সবগুলো পাবেন এবং ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন এগুলো।
Original, স্যামসাং এর গুলাও থাকবে,
মাইক্রোফোনের মডেল আছে প্রায় আপনার দুশোটার উপরে, এক লাখ অ্যাম্পিয়ারের, আশি হাজার অ্যাম্পিয়ারের, ষাট হাজার অ্যাম্পিয়ারের, পঞ্চাশ হাজার অ্যাম্পিয়ারের সবগুলাই পাবেন।
সবগুলাই থাকবে। এটা কি পাওয়ার ব্যাংক নিচে?
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে নিচে।
আবার মোবাইল স্ট্যান্ড।
জি জি অবশ্যই,
যতই গরম হোক মোবাইল গরমের দিন শেষ। এটা হচ্ছে একদম ঠান্ডা করে দিবে মোবাইলকে।
একদম ফোন ঠান্ডা করে দিবে এবং কি এটার মাধ্যমে হচ্ছে আপনি ওয়্যারলেস সিস্টেমে কাজ করতে পারবেন, রিচার্জেবল সিস্টেমে, রিচার্জেবল।
ওয়্যারলেস সিস্টেম থাকবে, রিচার্জেবল। স্মার্ট ওয়াচ থাকবে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, আবার ক্যামেরাও থাকবে, আবার সিম থাকবে।
আবার ফাইভ জি সিম স্লটও আছে,
মিনি ক্যামেরা প্রিন্টার, মানে ছবি তোলার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার ছবি বের করা যাবে, বের হয়ে যাবে।
মানে ইনস্ট্যান্ট ছবি তুলবেন, ইনস্ট্যান্ট বের হয়ে যাবে।
আরো আছে নিত্য নতুন ভাইরাল গ্যাজেট আইটেম, এই ইলেকট্রিক শক, ইলেকট্রিক শক মানে আত্মরক্ষার ক্ষেত্রে এগুলা ইউজ করতে পারবেন।
ইউজ করা, জি অবশ্যই,
একেবারে রিজনেবল প্রাইস। সবকিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জেলিফিশ থাকবে, তারপরে হচ্ছে আপনার ভাই এটা কি মিউজিক হবে?
জি অবশ্যই মিউজিক হবে,
মিউজিক হবে, গাড়িতে মিউজিক হবে,
সাউন্ড কোয়ালিটি চার পাঁচটা বয়েছে চেঞ্জ হবে, কাকড়াও থাকবে।
অস্থির সাউন্ড ভাই, কাকড়াও থাকবে ভাই। নিত্য নতুন ভাইরাল গ্যাজেট আইটেম সম্পর্কে ধারণা দেবো। আমরা আছি Gulistan Sundarban square super market, Raizal mart. সাথে আছে আমাদের ইমতিয়াজ ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই এখনো তো কোরবানির সিজন চলতেছে নাকি?
জি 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 অবশ্যই, জি ইনশাআল্লাহ একদম বেস্ট প্রাইস রাখার চেষ্টা করবো, যাতে করে আমার দোকানি ভাইরা ব্যবসা করতে সুযোগ সুবিধা পায়।
ভালো একটা প্রাইস দিবেন আজকে।
সো আমি তরুণ উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করি এবং কি আমাদের ইনশাআল্লাহ আর দুই এক মাস পরে আমাদের রিসেলিং একটা বিগ প্ল্যাটফর্ম আসতেছে, যেটার মধ্যে আপনারা ইন্ডিভিজুয়ালি এই সুন্দরবন স্কয়ার মার্কেট যতগুলো প্রোডাক্ট পাবে সেগুলো ছবি ভিডিও সহ আমরা এক একটা ধারণ করছি এবং সবগুলো আলাদা আলাদা রিভিউ করে আমরা একটা ওয়েবসাইট করার চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওনারা দেখতে পারবো এগুলো।
সো সেকেন্ড জিনিসটা যেটা সেটা হচ্ছে আমাদের যারা দোকানি বাইরে আছে তারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে প্রোডাক্টের যদি সমস্যা আমরা সেটা হচ্ছে এক্সচেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দেন যারা অনলাইনে বিজনেস করবেন তাদেরকে শুরু দিচ্ছে হচ্ছে আপনারা এক মাসের মধ্যে যদি কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে গেছেন এটা আবার এক্সচেঞ্জ করে নিউ প্রোডাক্ট নিতে পারবেন। তো প্রথমে শুরু করবো আমাদের একদম কম দামি এই আপনার হচ্ছে কিছু পাতা হেডফোন থেকে।
পাতা হেডফোন
যে পাতা হেডফোনগুলোর দাম হচ্ছে এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, আপনার পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, ছেচল্লিশ টাকা, চল্লিশ টাকা, তেত্রিশ টাকা, একত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, একত্রিশ টাকা এবং কি তিরিশ টাকা, তিরিশ টাকা, চৌত্রিশ টাকা।
ভাই, এগুলো দিয়ে সব আপনার ঠুটস্থ, একেবারে একেবারেই ঠুটস্থ।
জি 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 অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আপনার মাত্র চার টাকা, অনলি চার টাকা।
চার টাকা ইয়ারফোন থাকবে।
জি হ্যাঁ, ফাইভ জি ফাইভ এ কেবল আছে মাত্র আপনার চোদ্দ টাকায়।
ওকে, চার টাকা ইয়ারফোন থাকবে।
আপনার এই যে এম টেন আছে, এম টেন আছে, এম টেনটা আছে মাত্র দুশো দশ টাকায়, অনলি দুশো দশ টাকা।
এম টেন দুইশো দশ টাকা,
এবং এটার মধ্যে একটা আছে আমাদের কাছে সুপার ডুপার কোয়ালিটি, যেটা হচ্ছে আপনার নাইনটিন ডেজের, মানে নব্বই দিনের আমাদের কাছে হচ্ছে আপনার নাইনটি ডেজের হচ্ছে আপনার ওয়ারেন্টি থাকবে, যেটা প্রাইস আছে বর্তমানে আমরা মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি হ্যাঁ। তারপরে এম নম্বর প্রো আছে দুশো আশি টাকা।
ইয়ারবাডস, এয়ারপডস আরো অনেক থাকবে। দুইশো আশি।
তারপরে এম টোয়েন্টি আছে, এম উনিশ আছে, তারপরে এম আঠারো আছে, এম আঠারো দুশো আশি টাকায়।
এম আঠারো থাকবে,
জি, তারপরে এই একটা জি সেম সেম, এটা আছে আপনার একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, একশো একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই, একদম কমের মধ্যে।
দুইটাই সেম সেম রেট। আচ্ছা, একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই। এগুলো প্রাইস তো কমের ভিতরে আছে এগুলো।
আমি লোয়েস্ট প্রাইস দিয়ে শুরু করার চেষ্টা চেষ্টা করছি ইনশাল্লাহ।
ওকে,
এছাড়াও আপনার যদি দেখে Apple earbuds second generation which made a three quality. কেন আমি এই কথা বলছি, যেটা কারণ হচ্ছে কি অনেকে আসে ভাই বলে যে আপনি তিনশো আশি টাকা প্রাইস রাখলেন, এটা
তিন, হ্যাঁ কোয়ালিটি অনেকগুলো থাকে।
কোয়ালিটি অনেকগুলো আছে। আমি তিনশো আশি টাকা সাড়ে সাথে রাখি না, মিনিস্টার আছে, মিনিস্টার ছাড়া আছে, অথবা অ্যাপল সেকেন্ড জেনারেশনের মধ্যে আপনার হচ্ছে বিপ সাউন্ড ছাড়া আছে, বিপ সাউন্ড সহ আছে।
ওকে,
এটা একটা বিপ সাউন্ড ছাড়া, ছাড়াটা মাত্র তিনশো তিরিশ টাকা রাখবো, বিপ সহটা রাখবো তিনশো ষাট টাকা।
বিপছন ছাড়া। আচ্ছা, বিপ সহ যেটা, আরেকটা যেটা আছে
আর একটা যেটা আছে মিনিস্টার অরিজিনালটা সাতশো বিশ টাকা।
ওয়ারেন্টি হয় এগুলার,
হ্যাঁ, ওয়ারেন্টি না, এগুলো হচ্ছে দোকানের মধ্যে সমস্যা হলে আমরা এটা দেখবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিবেন।
জি অবশ্যই।
ওকে,
এটা হচ্ছে লাল, মানে আপনার হচ্ছে ইয়াটা ব্ল্যাকটা, ব্ল্যাক ভার্সন মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক ভার্সন। এটা কি
এ এন এ নাইন, এ নাইনের মধ্যে দুটো কোয়ালিটি, তিনটে কোয়ালিটি পাবেন আমাদের কাছে। এটা একদম বর্তমানে আমি প্রাইস কমা দিচ্ছি মাত্র ছশো টাকা, সাতশো টাকা।
ডিসপ্লে সহ
ডিসপ্লে সহ ছশো আর সাতশো টাকা। এগুলো আপনার নয়শো নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা করে অনলাইনে অর্গানিক সেল করে উইদাউট বুস্টে। সো এগুলো নিয়ে কাজ করলে আপনি ইনশাল্লাহ উনি হওয়ার আপনার হচ্ছে সম্ভাবনা দ্বিগুণ থাকে।
অর্গানিক। সাদা হচ্ছে আপনার ছয়শো, কালো হচ্ছে সাতশো টাকা।
জি জি অবশ্যই। এখানে আছে ই নাইন আছে, আপনার বিভিন্ন ধরনের আরো নিকব্যান্ড আছে। সো এই নিকব্যান্ড গুলা যতগুলো তার দোকান আছে সারা বাংলাদেশের মধ্যে আমরা কিন্তু সাপোর্ট দিয়ে থাকি ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দোকানে কার্ড পাঠাবেন, ছবি পাঠাবেন, দোকানে কার্ড এবং ছবিটা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি সবগুলা হচ্ছে কি প্রাইস বলে দিব।
প্রাইস বলে দিবেন, হোলসেল প্রাইস।
এবং কি আমাদের ইনশাল্লাহ আপাতত প্যাকেজটা বন্ধ আছে চারশো নব্বই টাকা, যে আমাদের রিসেলিং প্যাকেজটা এটা আমাদের দুই এক মাসের মধ্যে চালু হবে। যারা অনলাইনে ব্যবসা করার আগ্রহী তারা আমাদের সাথে এখন থেকে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আমাদের প্ল্যাটফর্ম স্টার্ট হলে আপনার কাজ শুরু করতে পারবেন।
ওকে,
দেন স্টার্ট হচ্ছে এটা, এই নেক্সট এটা হচ্ছে আপনার হচ্ছে ডিসপ্লে সহ ইয়ারবাডস, যে ইয়ারবাডসের মধ্যে ইএনসি ইএনসি দুইটা মোডে কাজ করবে। এবং কি একটা ইয়ারবাডসের মধ্যে আপনার হচ্ছে কি ডিসপ্লে থাকবে, যার মাধ্যমে আপনার অ্যাপস কন্ট্রোলিং সহ মিউজিক কন্ট্রোলিং সহ আরো অনেকগুলো।
ফিচার পাবেন। সো এগুলো আপনি অনলাইনে সেল করতে পারেন একটা দারুণ প্রাইসে। সো এরপর রাখছি আমি আপনাকে আপনার জন্য একটা ভালো একটা জিনিস, সেটা হচ্ছে কি আপনাদের ফাইভ ইন ওয়ান গেমিং কম্বোটা। এই একটা জিনিস যেটা আমাদের আপনার লটস অফ স্টকে আছে এবং কি এরা আপনার হিউজ পরিমাণ সেল হয় আমাদের।
খুলে দেখানো যাবে কি এটা?
এবং যে জিনিসটা হচ্ছে এম ওয়ান প্রো দিয়ে তৈরি এবং এটার মধ্যে হচ্ছে আপনার মাউস কিবোর্ড সহ, যেটার মধ্যে আট জিবি কালার শো করবে, ফাইভ ইন ওয়ান গেমিং করবো, পাবজি, ফ্রি ফায়ার সহ আদারওয়াইজ যতগুলো ফোনের গেমস আছে সবগুলো আপনি এই ডিভাইসটা দিয়ে খেলতে পারবেন। মাউস আছে এখানে, কিবোর্ড আছে এবং কি কম্পিউটার আছে, যার মাধ্যমে দুটাতে সংযুক্ত করে আপনাদের ফোনের মধ্যে অ্যাপসটা ইনস্টল করলে আপনারা গেমস খেলতে পারবেন। সো এগুলো অনলাইনে একটা ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এবং এগুলো নিয়ে আপনি চাইলে কিন্তু কাজ করতে পারবেন। এবং এগুলো এগুলো হচ্ছে উইনিং ওয়ান প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, এটা দিয়েই গেমস খেলতে পারবে মোবাইলের মাধ্যমে।
যে এটা দিয়ে গেমস খেলতে পারবে। মাউস প্যাড আছে, আপনার হচ্ছে কি এখানে আপনার কার্ড আছে গেমসের, এরপর হচ্ছে আপনার মাউস আছে, কিবোর্ড আছে, সবগুলাই যে সব সবগুলো থাকবে।
ওকে, সবগুলাই থাকবে। প্রাইসটা কত রাখতেছেন?
আসলে এগুলো তো আপনার আমাদের আমাদের থেকে নিয়ে অনলাইনে অনেকে বিক্রি করে। সো আমি এগুলো প্রাইসটা বলে মার্কেটটা নষ্ট করতে চাচ্ছি না আর কি ইনশাল্লাহ।
ওকে,
যারা যাদের প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। দেন নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ক্লাউড রেইন হিউমিডিফায়ার, যে একটা হিউমিডিফায়ারের মধ্যে বৃষ্টির মতো পানি পড়বে, মানে জি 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 অঝরে কান্না করবে আর কি এক কথায়।
আচ্ছা, এটা এটাতেই হবে। অঝরে কান্না করবে।
জি, তো এটা প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র বারোশো আশি টাকা, অনলি বারোশো আশি টাকা।
বারোশো,
সো যখন কোয়ান্টিটি নিবে তখন প্রাইসটা আরো চেঞ্জ হবে।
আরো চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা আপনারা চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারেন অনলাইনে। M S one one three আছে, এটা which is আপনার হচ্ছে মোস্ট ভাইরাল প্রোডাক্ট বর্তমানে।
ওকে,
এবং কি আমাদের কাছে কিছু ভাইরাল প্রোডাক্ট দেখা দিই, এটা এটা এগুলো কিছু কিছু প্রোডাক্টের প্রাইসটা না বললে ভালো, কারণ আমি আসলে আমি আপনাদেরকে ইনফরমেশন গুলো দিতে চেষ্টা করছি।
এটা প্রাইসটা কত?
প্রাইসের জন্য যা শুধু হোয়াটসঅ্যাপে নাম্বারটা পাঠালে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমরা একদম ইন্ডিভিজুয়ালি সবকিছু এ টু জেড প্রাইস পাঠিয়ে দিব।
ওকে, পাইকারি রেট।
শুধু আপনাকে দোকানে কার্ডের ছবি পাঠাতে হবে, প্রুফ করা যাবে আপনার দোকান আছে, অথবা আপনি পেজের লিঙ্কটা পাঠাতে হবে বা ইউটিউবের লিঙ্কটা পাঠাতে হবে, দেন আমরা পাঠিয়ে দেবো। আসলে অনেকেই যদি প্রাইসগুলো জেনে যায় তখন ব্যবসায়ীদের জন্য ক্ষতি হয়।
ওকে,
বিএড এটা একটা ভাইরাল প্রোডাক্ট বর্তমানে, এটা খুব এটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ একদম কম প্রাইসের মধ্যে, বেস্ট একটা ডিলিং প্রাইসের মধ্যে, জি মিউজিক সহ গান সহ।
মিউজিক গান হবে
এক্ষেত্রে যদি দেখেন হিউমিডিফায়ার, এগুলো একটা ভালো হচ্ছে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এগুলোর মধ্যে আপনার একটা কোয়ালিটি, দুটা কোয়ালিটি, এই দেখেন এদিকে দুটা কোয়ালিটি, তিনটে কোয়ালিটি, মোট তিনটে কোয়ালিটি আমাদের কাছে তিনটে কোয়ালিটি পাবেন।
তিনটা করে। হিউমিডিফায়ার এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস।
জি হিউমিডিফায়ার সর্বনিম্ন প্রাইসের মধ্যে।
এটা
জি হ্যাঁ, তারপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনারা পাবেন এই শর্ট গানগুলো। একটা হচ্ছে বড় শর্ট গান আছে, একটা হচ্ছে ছোট শর্ট গান আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে লাইট সহ একদম শর্ট হবে তিন হাজার ভোল্টেজে।
ছোট, এটা মানেন তো ভাই হবে, আত্মরক্ষার ক্ষেত্রে থাকবে,
এবং আরেকটা আছে আপনার হচ্ছে বড় বড়টা, যেটা হচ্ছে আরো বেশি, আপনার আরো বড় থাকবে।
আরো বড় থাকবে,
এই যে এটা হচ্ছে এটা, এবং এটা প্রাইস যাচ্ছি আপনার বর্তমানে আমরা আপনাদের জন্য আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। আর ছোট হাতেরটা
আর যারা আমার থেকে নিবেন কোয়ান্টিটি তাদের প্রাইসটা একশো পার্সেন্ট চেঞ্জ হবে। ক্যামেরা প্রিন্টার এবং উইদাউট ক্যামেরা, মানে উইদাউট প্রিন্টার আছে, উইদাউট ক্যামেরা প্রিন্টার আছে, ক্যামেরা প্রিন্টারও আছে।
ওকে
এবং এগুলো ভালো আছে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যখন আপনি কাস্টমারকে বুঝাতে পারবেন।
ওকে,
মানুষ আসলে সেল করতে পারে না কেন? কারণ তারা কাস্টমারকে বুঝাতে পারে না যে আপনি এটা কি কাজ ইউজ করবেন অথবা আপনি এটা কি উপকারিতা হবে। যখন কাস্টমার বুঝবে এটা আপনার প্রয়োজন, এটা আপনার শখ না, তখন সে আপনার থেকে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাজটা কিভাবে করে একটু দেখান তো, হাতে নেন তো।
এটা এটা হচ্ছে কি আমি আপনাকে বলি, এটা তিন চারটা কাজ। এটা হচ্ছে আপনার প্রথমে এখানে এই রোলিং পেপারটা দিয়ে আপনার প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা, এটাতে প্রিন্ট হবে এই পেপার দিয়ে।
এবং এগুলো হচ্ছে বিভিন্ন বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কি কোকারেজ দোকানের মধ্যে পাওয়া যায়, অথবা আপনার হচ্ছে কি যেগুলো লাইভ ভিডিও আছে সেগুলোর মধ্যে পাবেন।
ওকে,
সো then next যেটা সেটা হচ্ছে কি আমি আপনাকে দেখালে, সেটা হচ্ছে এই একটা জিনিস যখন আপনি ব্যাকে আসবেন, ব্যাকে আসলে বুঝতে পারবেন এটা হচ্ছে গেমস খেলা যাবে এবং কি সেটিং আছে, আপনার হচ্ছে এক মডেলিং আছে, ফাইল আছে, মেমোরি ইউজ করা, মেমোরি ইউজের মাধ্যমে এটা দিয়ে আপনার ছবি তুলতে পারবেন এমনকি প্রিন্ট করা যাবে।
আবার মেমোরি ইউজ করা যাবে। কত জিবি ইউজ করা যাবে সর্বোচ্চ মেমোরি?
এই জিনিসটার মধ্যে সর্বোচ্চ টু ফিফটি জিবি ইউজ করা যাবে।
দুশো পঞ্চাশ জিবি তো অনেক ভাই, এত এত প্রয়োজন হয় না ভাই।
জি জি জি
এটা গাড়ি নাকি
জি এটা হচ্ছে আপনার কার বক্স, কার বক্স বললে চলে।
কার বক্স?
এগুলো যদি আপনি যদি অনলাইনে এখনো এগুলো নিয়ে মানুষ ঝুঁকে নেয় ভালোভাবে, আপনি যদি ঝুঁকতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার একটা ভালো মার্কেটিং বা ভালো মার্কেট স্পেস পাওয়ার দখল করার চান্স আছে।
ওকে, চান্স থাকবে।
জি অবশ্যই।
ওকে,
তারপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে স্পিকার, যেহেতু হাত দিছি স্পিকার দেখাই আপনার, দেখেন
আচ্ছা, স্পিকার
মাত্র চারশো আশি টাকা দোকানি ভাইদের জন্য।
অনেক অনেকগুলো লাইট থাকবে এক পিসের
জি চারশো আশি টাকা মাত্র, মাত্র একশো পঁচাশি টাকায় জেবিএল একশো পঁচাশি টাকায়।
জেবিএল। ওকে,
তারপরে হচ্ছে কি আপনার দেখাবো ডাব্লিউ পনেরো মাত্র তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকায়।
একটা তিনশো আশি টাকা। এটা কি সিঙ্গেল নাকি ডাবল স্পিকার?
এটা সিঙ্গেল, সরি এটা হচ্ছে ডাবলটা, মানে ডাবল থাকবে মাইক, কিন্তু একটা বাজবে একদিকে, একদিকে বাজবে।
সিঙ্গেল স্পিকার, ডাবলটা একদিকে।
জি হ্যাঁ।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এক্স আটশো আট, যেটাও দোকানে ভালো চলে, আট জিবি কালার মধ্যে শো করবে, সাউন্ডের কোয়ালিটি হেভি।
সাউন্ড কোয়ালিটিও হেভি হবে।
জি এগুলো হবে যারা সামনে আপনার হচ্ছে কি ইয়া চলবে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের এগুলো ইউজ করা যাবে এবং মেমোরি স্লট আছে যে আমাদের রেকর্ডিং করা যাবে।
অনেক হকার ভাইরাও করে থাকে একটা।
হ্যাঁ হকার বারে কোথায়? Hello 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 mic test hello, একদম কথা বলতে পারবেন। এটা স্পষ্টলি আপনার স্পষ্ট ভাবে যারা হচ্ছে কথা বলতে চান তারাও পারবেন, মাইকের মাধ্যমে কাজ করতে পারবেন একদম। সাউন্ড কোয়ালিটি খুব ভালো। সো এগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে হবে ইনশাআল্লাহ। এটার প্রাইসটা যদি বলি তাহলে এটার প্রাইসটা বলবো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রিচার্জেবল ব্যাটারি থাকবে
রিচার্জেবল ব্যাটারি থাকবে এবং ব্যাটারি হচ্ছে আপনার টানা এক টানা তিন ঘন্টা ইউজ করা যাবে, তিন ঘন্টা ইউজ করা যাবে ইনশাআল্লাহ।
তিন ঘন্টা। আচ্ছা, রেকর্ড দিলে একা একাও চলবে, মেমোরি সিস্টেম থাকবে, ইউএসবি ইউএসবিও থাকবে।
জি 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 মেমোরি সিস্টেম থাকবে, মিউজিক আছে, রেকর্ডিং আছে, প্লে আছে, ভলিউম আপ এন্ড ডাউন আছে, স্ক্রিন আছে, three point five M M দিয়ে স্পিকারের মধ্যে বাজাতে পারবেন।
ওকে, বাজাতে পারবে।
জি অবশ্যই।
ওকে,
তারপর যদি দেখাই সেক্ষেত্রে আপনার হচ্ছে হোকর স্পিকার, হোকর এগুলো আমাদের কাছে প্রাইস দেওয়া আছে, আপনারা শুধু আমাদেরকে বললে আমরা প্রাইস আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এগুলা
টর্চ লাইট শো আছে, জি টর্চ লাইট শো আছে, টর্চ লাইট সহ স্পিকার আছে, আপনারা চাইলে এগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
এগুলা একটু ভালো মানের ভিতরে, টর্চ লাইট সহ স্পিকার এটা। ও ও আর ফ্যানের তো ব্যাপক আইটেম আছে, গরমের সিজন এখনো চলতেছে,
যে ফ্যান ফ্যানেরও আমাদের কাছে অনেক আইটেম আছে, মাত্র একশো ষাট টাকা দিয়ে ফ্যান শুরু হবে। এই ফ্যানগুলোর মধ্যে আরো অনেক ধরনের কোয়ালিটি আছে, জি অনেকগুলোই কোয়ালিটি আছে।
কোয়ালিটিও থাকবে।
যেমন ধরুন দেখাই একটা ফ্যানটা, এটা হচ্ছে একদম সবচেয়ে নর্মাল কোয়ালিটি যেটা ফ্যান সেটা মাত্র একশো ষাট টাকা।
সুইচ প্রেস করার সাথে সাথেই চলতেছে।
জি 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 অনলি একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই এসপে কুলিং ফ্যানগুলা, এগুলো আমাদের আগে অনেক প্রাইস ছিল, বর্তমানে এগুলো প্রাইস ডাউন হয়েছে।
ওকে,
এগুলো আমার থেকে সেল করতে পারেন। এগুলো অনলাইনে একটা ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো অনলাইন ভাইরাল প্রোডাক্ট।
ভাইরাল প্রোডাক্ট
এগুলা আপনার হচ্ছে এক একটার মধ্যে আটশো এক হাজার টাকা গ্যাপ থাকে ইনশাআল্লাহ।
আটশো এক হাজার টাকা, এত গ্যাপ থাকবে।
জি জি অবশ্যই। তারপর এটা হচ্ছে একটা টর্চ লাইট সহ স্পিকার সহ সোলার সিস্টেম সহ, সোলার সিস্টেম সহ memory card মেমোরি কার্ড, পাওয়ার ব্যাংকের সিস্টেমও আছে এটার মধ্যে এবং সবকিছু।
সোলার সিস্টেম, torch light,
এগুলো আপনি দোকানে সেল করতে পারেন বা যারা শুধু গ্রামের মানুষদেরকে নিয়ে, এটা হচ্ছে রেডিও মেশিন, রেডিও চলবে।
ভাই এটা অ্যান্টেনা কিসের জন্য? আবার রেডিও থাকবে
যারা শুধু গ্রামের মানুষদেরকে আপনার টার্গেটিং করতে চান।
ভাই, হারানোর দিন ফিরে পাইতে কিন্তু এটা খুবই পারফেক্ট।
জি জি অবশ্যই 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 অবশ্যই।
রেডিও কিন্তু আমিও ইউজ করছি ছোটবেলায়।
সহজ বাংলা কথা, যারা শুধু মানে আপনার গ্রামের মানুষদেরকে টার্গেট করে সেল করতে চান তা তাদের জন্য হচ্ছে এই একটা ডিভাইস।
ওকে, এই ডিভাইসটা অনেক কাজ করে।
এই ডিভাইসটা এটা আপনি যদি পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করেন কেউ আপনি কিছু না করবে না, বাট আমার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আপনাদের একটু
অনেক ভালো সাউন্ড থাকে, অনেক ভালো।
ভাই সোলার প্লেট তো দিয়ে রাখছেন, আসলে কি চার্জ নিবে সুন্দর মতো?
জি সোলার প্যানেল এক হাজার পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট।
এক হাজার পার্সেন্ট।
জি অবশ্যই।
বিট কিন্তু অস্থির ভাই।
জি বিট আসলে এটা সাউন্ড কোয়ালিটি ভালো, মানে মানে আপনার হচ্ছে একদম ভালো মানে যারা চান তাদের জন্য হচ্ছে এই একটা জিনিস।
ওকে তো ভাই এসির মতন ডিভাইস, ফোন আর গরম হবে না।
না ফোন আর গরম হবে না। আপনি আমি আমি কি ভাই সত্যি বলছি নাকি মিথ্যা বলছি আপনি বলেন?
রাইট, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই। হাত কিন্তু আমি যেটা কিছুক্ষণ আগে দিলাম একেবারে শীতল ঠান্ডা হয়ে গেছে।
এবং এগুলো হচ্ছে ফ্রিজিং হবে। আপনি যদি আমি যদি এইভাবে কতক্ষণ ফেলা রাখি দেখেন বরফ হয়ে যাবে।
জি ফোনটা দেখান, ফোন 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 ফোনের অপোজিট এই যে পানি দেখা যাচ্ছে, কিন্তু ফোনের কোনো ক্ষতি হবে না।
ফোন দেখেন বরফ হয়ে গেছে।
এই যে এই যে
না ফোনে কেন ক্ষতি হবে? এটাতে ফোনকে আপনার হচ্ছে হিট হলে আইফোন অথবা আদার ফোনগুলো এগুলো হচ্ছে আপনার স্ক্রিন অফ হয়ে যায়।
কি হইলে
তো সেক্ষেত্রে এটা ভালো একটা কাজে আসবে, মিটার শো করবে।
ওকে ভাই, আবার রিচার্জেবল ডিজিটাল ডিসপ্লে শো করবে।
হ্যাঁ রিচার্জেবল, রিচার্জেবল ডিসপ্লে শো করবে।
ওকে, এইগুলোর প্রাইস কত থেকে শুরু হয় আপনার কাছে?
এগুলো হচ্ছে এগুলা প্রাইস আমাদের শুরু হয় আপনার শুধু ফ্যানগুলা, শুধু ফ্যান যেটা সেটা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
ওকে,
আর এগুলোর দাম বাড়তে চোদ্দশো পঞ্চাশ টাকায়, আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকায় বিভিন্ন প্রাইস আছে আমাদের কাছে ফ্যানগুলো।
শুধু ফ্যান এই। আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইজের থাকবে এইখানে সবই এই আইটেমগুলো।
এই যে এদিকে দেখেন তাহলে বুঝতে পারবেন। বিএল হ্যাঁ, সো
ওকে ভাই, আর আজকে যে চমক বললেন যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, ক্যামেরাও থাকবে,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা হচ্ছে আপনার ক্যামেরা থাকবে five G SIM slot, dual camera, এবং কি আপনার এটার মধ্যে মোবাইল ফোনের মধ্যে যত কিছু ইউজ করতে পারবেন সব একটা এই ডিভাইসের মধ্যে ইউজ করতে পারবেন আপনি চাইলে।
খুলে দেখানো যাবে। ওকে, এই ডিভাইসটাই কি হাজার টাকা প্রফিট করা পসিবল?
আইএমআই অবশ্যই পসিবল।
হ্যাঁ,
আমি আপনাকে নিশ প্রোডাক্ট দেখাবো, niche product which you can sell and then profit more other.
Profit প্রচুর হবে।
জি জি দেন এটা হচ্ছে এই দেখেন, এটার মধ্যে আপনার হচ্ছে কি একটা ফোনের মধ্যে সবকিছু পাবেন।
আচ্ছা, রেগুলেটর সিস্টেম ঘোরাইতে পারবে সাইডে।
জি জি সবকিছু পারবেন। এটার মধ্যে হচ্ছে YouTube, Facebook, Twitter, WhatsApp, otherwise যতগুলো মোবাইল ফোনের মধ্যে ইউজ করা যায় সবগুলো পারবেন। প্লে স্টোর দিয়ে আপনি যা ইচ্ছা তা ডাউনলোড করতে পারবেন।
ওকে,
এবং কি এটার আমরা হচ্ছে কি আপনার দুইটা ভার্সন রাখছি, যেটা হচ্ছে আরেকটা আছে ভার্সন, এই একটা ভার্সন, হ্যাঁ সিম ইউজ করা যাবে ফাইভ জি।
সিম কি ইউজ করা যাবে কিনা?
এই একটা ভার্সন, এটাও এটাও বিক্রি করতে পারেন আপনারা।
ওকে,
যা শুধু এবার দেখাবো, আর কিছু বলবো না।
আচ্ছা, স্মার্ট ওয়াচের কি আরো কালেকশন আছে কি?
আর অনেক কালেকশন আছে সিম ওয়াচের ক্ষেত্রে এই একটা আছে সিম ওয়াচ, তারপরে আরো তিনটা সিম ওয়াচ কালেকশন নামতেছে।
ওকে, এই পাশে। ওকে,
যেমন এগুলো আছে কম দামের মধ্যে, এগুলো কম দামের মধ্যে মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকায়। এটা কোন মডেল?
টি নশো আলট্রা টু, টি আটশো আলট্রা টু, টু নশো আলট্রা টু, তারপরে মাত্র নশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
টি আটশো আলট্রা টু। ওকে, ও এটা নয়শো পঞ্চাশ টাকা,
সিম ওয়াচ, সিম ওয়াচ সবচেয়ে কম দামের মধ্যে আছে আরো, যেমন এটা আছে সিম ওয়াচ সবচেয়ে কম দামের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, জি হ্যাঁ।
ছয়শো পঞ্চাশ। ওকে,
তারপরে যাই যদি দেখাই আপনার হচ্ছে কি এখানে মডেল আছে কিছু ডিটি নশো আলট্রা, এগুলো ভালো একটা সাইজ সম্পূর্ণ প্রোডাক্ট অনলাইনের মধ্যে, আপনারা চাইলে এগুলো নিয়েও কাজ করতে পারেন ইনশাল্লাহ।
আলট্রা
আমি যা শুধু দেখাচ্ছি আপনাদেরকে, প্রাইসগুলো বলছি না, যেগুলো ভাইরাল প্রোডাক্ট শুধু সেগুলো দেখানোর চেষ্টা করছি। জি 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 এই যে এখানে ফ্যান সহ, এয়ারপড সহ, আপনার স্মার্ট ওয়াচ সহ, চারটা বেল সহ, পুরো একটা সম্ভব সম্পূর্ণ মানে প্যাকেজ।
বলতেছেন না, এমন তো আর হবে না রেট বাড়বে ওনারা আসলে সবকিছুই দেবে।
দেখেন ফ্যানের স্পিড, তাহলে বুঝতে পারবেন।
ফ্যানের ব্যাটারি তো আগে থেকেই দেওয়া ছিল।
জি জি অবশ্যই।
ওকে,
সো এগুলো নিয়ে আপনারা ইনশাল্লাহ কাজ করতে পারেন। এগুলো নিয়ে কাজ করে অনেকে উইনিং হচ্ছে।
তো পণ্য তো চেঞ্জ দিয়ে থাকেন আপনারা যদি ওনার
অবশ্যই বিক্রিত পণ্য চেঞ্জ করে থাকি, সুযোগ সুবিধার ক্ষেত্রেই তো এতগুলো ভিডিও করা বা এতদিন মার্কেটে থাকা।
রাইট, হ্যাঁ সেটাই,
সুযোগ সুবিধা যদি আমি আপনাকে না দিই, আপনি যদি বড় না হন, আমি কেমনে হবো বড়?
হ্যাঁ ভাইয়া সেটাই।
আমি আপনার সাথে থাকবো লাগিয়ে, আপনি আমার সাথে থাকবেন, তারপরে তো আমি বড় হতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
এখানে যদি দেখাই স্মার্ট ওয়াচের ক্ষেত্রে কালেকশন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে প্রায় বাইরের প্রোডাক্ট বিশ ত্রিশটা উপরে আছে, যেগুলো ট্রেন্ডিং product বর্তমানে, সেগুলা সবাই এক দেড়শো করে আটে বিক্রি করতেছে এরকম প্রোডাক্ট।
সবই ট্রেন্ডিং smart watch,
সো then চার্জারের ক্ষেত্রে যদি যাই আমি, চার্জার আমাদের একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু হয়, একদম একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু হয়, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু চার্জার, ছয় মাসের গ্যারান্টি সহ।
lowest price থেকে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি। আর যদি নন গ্যারান্টি নেই সেম জিনিস পাঁচ টাকা, আটত্রিশ, সাত টাকা কম।
নন গ্যারান্টি নিয়ে তাহলে আরো একটু কম পড়বে, চল্লিশ টাকা পড়বে, আটত্রিশ টাকা পড়বে, আটত্রিশ টাকা পড়বে, ষাট টাকা কমে যাবে। জি, এটা আছে আপনার পঁয়ষট্টি ওয়াটের, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, এবং এটার মধ্যে ছয় মাসের গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা দামিগুলো আছে কি
জি জি, এটার মধ্যে আপনার আবার যে প্যাকেট চাইবেন সে সে প্যাকেটে আমরা আপনাকে করে দিতে পারবো, করে দিতে পারবো।
করে দিতে পারবেন?
এটা যা শুধু একটা প্যাকেট আছিল আমাদের মার্কেটের, ওই ওই প্যাকেটটা দিয়ে আপনাকে দেখাই স্যাম্পল, শুধু প্যাকেট ছাড়া আমাদের এগুলো থাকে এই জন্য।
ওকে, আচ্ছা
তো দেন সেক্ষেত্রে হচ্ছে কি চার্জারের ক্ষেত্রে এগুলো হচ্ছে নন ওয়ারেন্টি, মানে হচ্ছে এগুলো আনঅফিসিয়াল প্রোডাক্ট। এরপরে এগুলো হচ্ছে hundred percent original, Baseus, Anker, Realme hundred percent original, দুশো চল্লিশ ওয়াট, দুশো চল্লিশ ওয়াট, একশো বিশ ওয়াট সবগুলো পাবেন, এবং ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
Original স্যামসাং এর গুলাও থাকবে,
এগুলো ওয়ারেন্টি থাকবে, বুঝছেন?
ওয়ারেন্টি সহ থাকবে। আচ্ছা, প্রাইসও ভিন্ন ভিন্ন থাকবে,
তার প্রাইস থাকবে ভিন্ন ভিন্ন। ভাই একটু প্রাইস বলে কি বাড়তি ভাই, আপনি জিনিসটা একটু বুঝার চেষ্টা করেন না ভাই। আপনাকে একটা প্রোডাক্টে নন ওয়ারেন্টি দিচ্ছে, সে প্রোডাক্টটা আপনাকে কোনো আপনার হচ্ছে কি গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই, সেটা প্রাইস কমাবে না।
ভালো মালটার প্রাইস একটু বেশিই হবে
আমার এটার মধ্যে ওয়ারেন্টি আছে, অরিজিনাল প্রোডাক্ট, আপনি যেটা চাইবেন সেটা পাবেন।
অবশ্যই,
এগুলো বসুন্ধরা যমুনা প্রোডাক্টগুলো, তো সেগুলো আপনার একটু প্রাইস বাড়তি হবে না ভাই?
তিন চার হাজার টাকাও সেল করে।
তো তাহলে এগুলো বসুন্ধরা যমুনাটা অনেক দামে সেল করে।
আপনাদের হাজারের অনেক নিচে, হাজারের অনেক নিচে।
হ্যাঁ, আমার তো অনেক বেশি ইনশাল্লাহ। এই একটা জিনিস, এটা হচ্ছে মসজিদের মাইক্রোফোন হিসেবে ইউজ করা হয়, মসজিদের মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এইগুলা হচ্ছে আপনার চাইলে গ্রামগঞ্জে কিন্তু এগুলো খুঁজে পাওয়া যায় না, এগুলো আপনি চাইলে অনলাইনে সেল করতে পারেন, অনলাইনে সেল করতে পারেন, অথবা আপনার দোকানের মধ্যে এগুলো সেল করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, অনলাইনে সেল হবে। Okay,
K eight, K nine, K eight মাত্র একশো নব্বই টাকা, কে নাইন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম কন্টেন্ট ক্রিয়েটরের জন্য মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। আচ্ছা আচ্ছা, একশো আশি এগুলো।
জি, মাইক্রোফোনের মডেল আছে প্রায় আপনার দুশো টাকার উপরে, দুশো টাকার উপরে অনেক ধরনের স্টুডিও মাইক্রোফোন সবগুলা, যারা এগুলো নিয়ে ও বিজনেস করতে চান তারাও পারবেন ইনশাল্লাহ।
ওকে, দুইশো টাকার এগুলো সবই মাইক্রোফোন, স্টুডিও মাইক্রোফোন। ওকে,
এক একটা প্রোডাক্টের মধ্যে এক হাজার টাকা গ্যাপ থাকবে, এক হাজার টাকার উপরে গ্যাপ থাকবে, এটা আমি গ্যারান্টি দিব আমি।
এক হাজার টাকা, আর এরকমই সেল হয়।
জি, এরকমই সেল হয়।
ওকে,
তারপর হচ্ছে এগুলা পাবেন D K eleven, S X twenty one, তারপরে S X nine, S X eight.
আচ্ছা, আর ওকে
So এগুলো সবগুলোই মডেল পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ একটা দারুণ প্রাইসে।
ওকে
সো আর দেরি না করে আমাদের রাইজেল মার্টে আপনি ভিজিট করতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেস আমি আবার বলছি, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চৌদ্দতলা একশো পঁচানব্বই নম্বর দোকান, রাইজেল মার্ট। অথবা সারা বাংলাদেশের মাধ্যমে আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। পাঠাও স্টেডফাস্ট এজিআর সুন্দরবন, যেখান থেকে আপনি দেখছেন ভিডিওটা, আপনি চাইলে আপনার দোকানের জন্য নিতে পারেন, আমার থেকে সংগ্রহ করতে পারেন, অথবা যদি অনলাইনে ব্যবসা করবেন চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে হাজার বিশেক খানিক টাকার ইনভেস্ট করে আপনি এগুলো নিয়ে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল ভিডিও করে দেন আপনি হচ্ছে সেল করতে পারেন।
ওকে,
যদি কোনোটা সেল না হয় দেন আমি আছি ইনশাল্লাহ, সর্বোচ্চ সাপোর্ট থাকবে।
আর সর্বোচ্চ সাপোর্ট ইনশাল্লাহ দিবেন, যেটা বারবারই বলতেছেন।
আপনি কিন্তু এক হাজার টাকা দিয়ে কিন্তু শুরু করতে পারেন। দেখাইছি না তেত্রিশ টাকা হেডফোন, তিরিশ টাকা হেডফোন, উনত্রিশ টাকা হেডফোন, হ্যাঁ কেবল কেবল থাকবে চোদ্দ টাকা পনেরো টাকা, থ্রি ইন কেবল থাকবে আমাদের আটচল্লিশ টাকা।
ওইটা দিয়ে পাতা হেডফোন থাকবে, থ্রি ইন তিনটা হবে।
হ্যাঁ থ্রি ইন কেবল ফর্টি এইট, এগুলো কিন্তু মসজিদের পাশে বিক্রি করতে পারেন যে একশো টাকা করে পিস। তাহলে আপনি যদি ডেলি যদি মনে করেন আপনি বেশি না পঞ্চাশটাও যায়, আড়াই আড়াই হাজার টাকা উপরে লাভ থাকে।
আচ্ছা, রিকার্সি দুইশো ঘন্টা থাকবে, একশো বিশ ঘন্টাও থাকবে।
একশো বিশ ঘন্টা থাকবে, দুশো ঘন্টা থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব পাঁচশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায়, একশো ষাট টাকার।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ কি একশো বিশ ঘন্টা?
হ্যাঁ তারপরে যে দেখেন একশো ষাট টাকায়, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো ষাট টাকাও আছে।
ওকে, নিক ব্যান্ড একশো ষাট টাকায়।
জি অবশ্যই।
ও
তারপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে কিছু লাইটিং আইটেম তো ইনশাল্লাহ পাবেনই আপনারা।
ওকে,
এক লাখ এম্পিয়ারের পাওয়ার ব্যাংকটা দেখা শুধু এক লাখ এম্পিয়ার পাওয়ার নিক ব্যান্ডে যদি দেখা যায়, দেখেন এখানে কিন্তু নিক ব্যান্ডে অনেক কোয়ালিটি আছে, যার শুধু আমাদেরকে ছবি আপনারা রং দিবেন, যে ছবি পাঠানোর জন্য ছবি পাঠিয়ে দিব।
এক লাখ এম্পিয়ারের অনেক কোয়ালিটি থাকবে। ওকে,
এক লাখ এম্পিয়ারের, আশি হাজার এম্পিয়ারের, ষাট হাজার এম্পিয়ারের, পঞ্চাশ হাজার এম্পিয়ারের সবগুলাই পাবেন।
সবগুলাই থাকবে।
যদি বলেন ভাই একদম কম দামের মধ্যে বিশ বা চার্জ দেওয়া যাবে।
এক লাখ এম্পিয়ার দিয়ে তো মিনিমাম বিশ বার চার্জ করতে পারবে, যদি পাঁচ হাজার এমএইচ হয়।
জি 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 অবশ্যই, জি অবশ্যই
আঠারো বার সর্বনিম্ন হতে হবে। ওকে, মানে যতটুকু আছে অতটুকু উনি পাবে।
অতটুকু পাবেন। এক লাখ এম্পিয়ার তো একদম এখানে লেখা থাকে, বাট এখানে পঁচানব্বই মতো থাকে আর কি, পঁচানব্বই এমএচ এর মিলি অ্যাম্পিয়ারের মতো।
ওকে ভাইয়া, এগুলা কি সোলার সিস্টেম হবে কি?
সোলার সিস্টেম, সোলার সিস্টেম গুলো আছে আপনার রিগার্সির মধ্যে, সোলার সিস্টেম সহ আছে, ফ্লাশটার সহ আছে।
ফ্ল্যাশ লাইট সহ থাকবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে একটা শর্টকাটে একটা ধারণা দেন তো।
আহ চারশো টাকা থেকে শুরু পাওয়ার ব্যাংক, চারশো টাকা শুরু।
পাঁচ চারশো টাকা থাকবে, মানে হাতের হাতেরটা, হ্যাঁ
যেমন এক লাখ অ্যাম্পিয়ারটা আর চারশো না ভাই, এটা তো মনে করেন আপনার হচ্ছে আপনার এগুলা এক একটা প্রোডাক্ট সেল করে আপনি এক হাজার টাকা লাভ করতে পারবেন। ওইরকম প্রোডাক্টের এক একটা প্রোডাক্ট সেল করে এক হাজার টাকা লাভ করবেন, ছয়শো সাতশো টাকা লাভ করবেন, ছয়শো সাতশো টাকা লাভ করবেন।
ওরকম প্রোডাক্ট।
এরকম প্রোডাক্ট আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, লোডশেডিং তো এখন হচ্ছে, গরমের সিজন।
লোডশেডিং এখনো আছে, সামনেও থাকবে আরো। ডাব্লিউজিপিএস যেটা কারেন্ট চলে গেল ওয়াইফাই চলবে। তো এগুলো আপনি সেল করতে পারেন অনলাইনে অথবা অফলাইনে।
ওকে,
বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি একদম ধামাকা প্রাইসে, আজকে শুধু প্রাইস বলছি এবং এগুলো প্রাইস আপ এন্ড ডাউন হবে। আমি আবারও বলছি, যেটা প্রাইস বলছি সেটা হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা বাড়তে পারে কমতে পারে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, একদম hundred percent original, hundred percent original.
এটা কি অরিজিনাল? আচ্ছা, অনু রাউটার সবই চলবে একটাই।
জি হ্যাঁ জি অবশ্যই। আমাদের এই চ্যানেলের প্রোডাক্টের প্রাইস দাম কম পড়ছে, হয়তো দুদিন পরে প্রোডাক্ট নামবে, আবার হয়তো দাম বাড়তে পারে, তখন বলবে না যে ভিডিও দেখছি ভাই।
আচ্ছা, অনলাইনে তো দুই হাজারের আশেপাশেই সেল হয়।
দুই হাজার আশেপাশে ছিল না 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 না।
আচ্ছা, এর চার্জার তো ভিতরেই দেওয়া আছে।
আবার অনেকে আবার ঝামেলা করে কি ভাই কানেক্টে করতে পারি না, চার্জার লাগে আলাদা।
আচ্ছা, সেটা কি আছে কি আপনার কাছে?
এটা কম দামি কম দামি চার্জারও আছে, দামি চার্জারও আছে আমাদের কাছে। এগুলো আছে অরিজিনাল গুলা, কফি গুলো আছে, এই অরিজিনাল গুলো আছে। তারপর ল্যাপটপের চার্জার পাবেন আমাদের কাছে, সব ধরনের ল্যাপটপের সব ধরনের ল্যাপটপ চার্জার পাবেন ইনশাল্লাহ।
সব ধরনেরই থাকবে। ওকে,
তো এগুলো দিয়ে ইউজ করতে পারেন। জিও পকেট রাউটার, যারা এখন গ্রামগঞ্জে ঈদের সময় যাবেন তারা কিন্তু জিও পকেট রাউটার গুলো ইউজ করতে পারবেন। এই জিও পকেট রাউটার দিয়ে কিন্তু আপনি হচ্ছে কি চাইলে যেখানে আছেন সেখান থেকে একটা ডিস্টেন্স ম্যাটার করে আপনার ওয়াইফাই কানেক্ট করে কিন্তু আপনার ইচ্ছা এটা ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে গ্যাস লাইট সহ আপনার থাকবে। এই বর্তমানে এগুলারও খুবই একটা ভালো একটা ডিমান্ড আছে।
লাইট থাকবে,
হ্যাঁ, লাইটার থাকবে, জি। ইউএসবি হাব সহ প্লাগ প্লাগগুলা পাবেন। তারপরে হচ্ছে এখানে টর্চ লাইট গুলা, টর্চ লাইট পাবেন, বিভিন্ন ধরনের লাইটিং আইটেম পাবেন। আবার আবার টি টি নাইন মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, ষাট টাকা টি জি অবশ্যই।
বিভিন্ন ধরনের থাকবে। টি নাইন ট্রিমার, আচ্ছা,
এই একটা জিনিস, এটা খুবই একটা ভাইরাল প্রোডাক্ট এবং এটা হচ্ছে স্পিকার সহ, স্পিকার আছে, এটার মধ্যে স্ট্যান্ড আছে এবং কি আপনার হচ্ছে কি এটার মধ্যে অয়েল মানে পাওয়ার ব্যাংক আছে, এটাও আপনারা চাইলে কিন্তু সেল করতে পারেন।
স্পিকার, ওকে,
যে এটা হচ্ছে আপনার এসে কাঁকড়া, এটা হচ্ছে স্পিকার সহ কাঁকড়া আর কি।
কাকড়া, কাকড়া মিউজিক সহ,
জি, কালার আছে ছয় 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 থেকে ষাটটার মতো আপনার।
ওকে,
তারপর যদি দেখাই সেক্ষেত্রে ক্যাম্পিং লাইটটাও খুবই একটা ভালো প্রোডাক্ট, জনপ্রিয় প্রোডাক্ট এবং এগুলো কিন্তু কালার আছে আপনার চার পাঁচটা। এই যে এই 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 জিনিসটার কথা বলছিলাম, এই ডিভাইসটার কথা বলা হয়েছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, ঘুরবে ক্যাট ক্যাট। ভাই এটা কি পাওয়ার ব্যাংক নিচে?
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে নিচে, জি জি অবশ্যই।
আবার মোবাইল স্ট্যান্ড, আবার মিউজিক থাকবে কি উপরে?
হ্যাঁ, মিউজিক থাকবে, জি অবশ্যই।
এগুলোর প্রাইস কেমন হয়?
এগুলো প্রাইস একটু না বললে ভালো হয়, কারণ এগুলো আপ এন্ড ডাউন থাকে সবসময়, একদম ইচ এন্ড এভরিথিং।
ওকে,
সো ইনশাল্লাহ প্রোডাক্টের তো আরো অনেক সমাহার আছে, দেখানো সম্ভব না। সবগুলো নিউ ব্যবসায়ী, নিউ ব্যবসা বাণিজ্য করবেন, তাদের জন্য আমাদের একটা একটাই থাকবে এস এম এস, যে সেটা হচ্ছে কি আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ, একবার উদ্যোগ নিয়ে নামতে হবে, উদ্যোগ নিয়ে নামতে হবে।
উদ্যোগ নিয়ে
এবং কি আপনার হচ্ছে কি দ্বিতীয় কথা, যেটা যারা অনলাইনে করবেন তারা মার্কেটিং সম্বন্ধে জানতে হবে, কিভাবে ফেসবুক মার্কেটিং, ইউটিউব মার্কেটিং বা টিকটক মার্কেটিং এগুলো করতে হয়, সেই ব্যাপারে নলেজ রাখতে হবে। দেন স্টুডিও সেট আপের বিষয়ে একটু ফোকাস দেওয়া লাগবে, যাতে করে আপনার হচ্ছে প্রোডাক্ট ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল ভিডিও করতে পারেন, যাতে করে অর্গানিকও সেল আসে। আর বাকিটা ইনশাল্লাহ আমরা আপনাকে সহায়তা করবো।
অর্গানিক সেল,
এক মাসের মধ্যে যে কোনো প্রোডাক্টে যদি আপনাদের কোনো সমস্যা হয়, সেটা আমরা আপনাকে একটা রেখে আবার আরেকটা কিভাবে করে আপনার কাজ করবেন সেটার দিকে আমরা লক্ষ্য রাখবো।
ওকে,
দ্বিতীয় কথা, যারা অনলাইন আছে সব সম্পূর্ণ আমরা আপনাদেরকে সাপোর্ট দিব। শুরু করতে পারেন এই মুহূর্ত থেকে ব্যবসা। আমি আবারও আমাদের অ্যাড্রেসটা বলছি, যেটা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেটের। আপনার চারতলা আসবেন, চারতলা আসতে চার নাম্বার গেটটার সামনে আসতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ওখান থেকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রাইজেল মার্ট, ওকে।
জি, রাইজেল মার্ট।